পঞ্চগ্রহ সঞ্চার মীন রাশিতে ঘটতে চলেছে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্র হতে চলেছেন উনত্রিশে মার্চের পর থেকে। এই সংযোগ কন্টিনিউ করবে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। খেয়াল রাখতে হবে তুলার কিন্তু সিক্স হাউসে এই কম্বিনেশন তৈরি হচ্ছে। প্রচুর পরিশ্রম করতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, ফলে ব্যবসায়িক ক্ষেত্রে শত্রুতা অতিক্রম করবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। বুদ্ধি এবং পরিশ্রম এই দুইয়ের মাধ্যমে উপার্জনের সুযোগ এটা সৃষ্টি হতে চলেছে। এই সময় অর্থাৎ রবি, শুক্র, বুধ, শনি এরা প্রত্যেকেই সিক্স হাউসে রয়েছে, সেখানে রাহু রয়েছে। সিচুয়েশন কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বড। নিজেকে নিয়ন্ত্রিত রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। যেহেতু দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে এবং জলতত্ত্বে ষষ্ঠভাবে রাহু শুক্র রয়েছে, হঠাৎ করেই কোনো একটা পুরনো অ্যাডিকশন আবার জেগে উঠতে পারে। সময় খুবই অল্প, চোদ্দ পনেরো দিনের কম্বিনেশন, কিন্তু এই চোদ্দ পনেরো দিন ঝড়ের মতো কাটতে পারে আপনার ক্ষেত্রে। তাই অবশ্যই সাবধান হতে হবে প্রত্যেকটি মানুষকে। সাধারণ প্রতিকার হিসেবে তুলা রাশির মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ এটা আপনাদেরকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। পঞ্চগ্রহ সঞ্চার মীন রাশিতে ঘটতে চলেছে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্র হতে চলেছেন উনত্রিশে মার্চের পর থেকে। এই সংযোগ কন্টিনিউ করবে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। এই যে সময় অর্থাৎ মার্চের উনত্রিশ তারিখ থেকে এপ্রিলের চোদ্দ তারিখ পর্যন্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে কি বড় পরিবর্তন আসতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে তুলার কিন্তু সিক্স হাউসে এই কম্বিনেশন তৈরি হচ্ছে। প্রচুর পরিশ্রম করতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে। রয়েছে শত্রু দমনের সম্ভাবনা। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, ফলে ব্যবসায়িক ক্ষেত্রে শত্রুতা অতিক্রম করবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। বুদ্ধি এবং পরিশ্রম এই দুইয়ের মাধ্যমে উপার্জনের সুযোগ এটা সৃষ্টি হতে চলেছে। বাড়বে সাকসেস রেট ইন্টারভিউর ক্ষেত্রে, চাকরির স্থিতিশীলতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির পরিবর্তন করলেও সেটা কিন্তু মোর পজিটিভ হতে চলেছে, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং কিছু বাস্তব চিহ্ন চিত্র সেটা আপনার সামনে আসার সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে তুলাকে অনেক বেশি সাবধান হতে হবে। তারই সঙ্গে সঙ্গে সিক্স হাউসে যেহেতু এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, শনি রাহু কম্বিনেশন অস্থিপীড়া, হাড়ের সমস্যা সেটা কিন্তু সৃষ্টি করতে পারে। তাই যে কাজই করুন না কেন সাবধানতার সঙ্গে করতে হবে। যেভাবেই এগোন না কেন ধীর স্থিরভাবে নিজেকে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। কিছু শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিস এটা আপনার চারপাশে ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে। তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আইনি জটিলতা তুলা যতটা সম্ভব এড়িয়ে চলবার চেষ্টা করুন। কোনো কেস, কোনো লিটিগেশন আপনি ফাইল করতে চাইছেন, তার জন্য আরেকটু ওয়েট করুন। এক্ষুনি কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া সঠিক হবে না। এই সময় পেশাদারি মানসিকতা আরেকটু বাড়িয়ে নিতে হবে। যে কাজই আপনি করছেন না কেন সেটা যেন পরিকল্পিত হয়। এই সময় অর্থাৎ রবি, শুক্র, বুধ, শনি এরা প্রত্যেকেই সিক্স হাউসে রয়েছে, সেখানে রাহু রয়েছে, সিচুয়েশন কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বড। সুতরাং ভাবনা চিন্তা করুন, অস্থিরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। তুলা রাশি বা লগ্নের মানুষদের মামার শরীর নিয়ে হঠাৎ করে সমস্যা সৃষ্টি হতে পারে। আরেকটি বিষয় আমি বলবো, ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু ভীষণ সাবধান থাকবেন। সিক্স হাউসে এই কম্বিনেশন কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাংকিং রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আপনার সিস্টেম সেটা কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তাই সিদ্ধান্ত যাই নিন না কেন সেটা যেন সিস্টেমেটিক হয়, সিদ্ধান্ত যাই নিন না কেন সেটা যেন প্রপার এবং পারফেক্ট হয়। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে যতটা সম্ভব কম অ্যাপ ইউজ করুন। বিশেষ করে বড় ট্রানজাকশনগুলি করবার ক্ষেত্রে যতটা সম্ভব ডিরেক্ট ট্রানজাকশন করুন, কারোর মাধ্যমে নয়, কোনো ভায়া নয়, কোনো ইলেকট্রনিক মিডিয়া নয়, সরাসরি গিয়ে সেই কাজটি সম্পূর্ণ করুন। পরবর্তী বিষয়টি হলো কোমর এবং কোমর সংক্রান্ত অংশ, অর্থাৎ আপনার শরীরের মাঝখানের দিক এবং পেছনের দিক। শরীর কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যথা, যন্ত্রণা, কোনো রকম অস্থিরতা উপলব্ধি করলেই আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টের চেষ্টা করতে হবে। এই পরিশ্রমের জন্য নিজেকে তৈরি রাখুন, কিন্তু পরিশ্রম যেন আপনার দেহগত ক্ষতির কারণ না হয় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। বাইক রাইডিংয়ের সময় সাবধান হতে হবে। কোমর, শিরদাঁড়া ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। নিজেকে নিয়ন্ত্রিত রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে এবং প্রত্যেকটি কাজ সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে। পেটের সমস্যায় ভুগতে পারেন, যেহেতু দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে এবং জলতত্ত্বে ষষ্ঠভাবে রাহু শুক্র রয়েছে। হঠাৎ করেই কোনো একটা পুরনো অ্যাডিকশন আবার জেগে উঠতে পারে। এই অ্যাডিকশন অ্যালকোহলের প্রতি হতে পারে, বিপরীত লিঙ্গের প্রতি হতে পারে, অর্থ সংক্রান্ত অ্যাডিকশন হতে পারে। নিয়ন্ত্রণে রাখতে হবে নিজেকে, না হলে কিন্তু বিপদে পড়বেন আপনি। সময় খুবই অল্প, চোদ্দ পনেরো দিনের কম্বিনেশন, কিন্তু এই চোদ্দ পনেরো দিন ঝড়ের মতো কাটতে পারে আপনার ক্ষেত্রে। তাই অবশ্যই সাবধান হতে হবে প্রত্যেকটি মানুষকে। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কিন্তু বিশেষ শুভ নয়, একটু সাবধান আমাদের থাকতে হচ্ছে। নিজের খেয়াল অবশ্যই রাখুন। কর্মক্ষেত্রে সুপরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, পরিশ্রম, ডেডিকেশন ইত্যাদি অবশ্যই বাড়বে, গ্রোথ রেট সেটাও কিন্তু বেশি। তুলা রাশি তুলা লগ্ন ভালো জিনিসগুলোকে এনজয় করুন এবং যেগুলো খারাপ সেগুলো থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন, অবশ্যই উন্নতি হবে। এবং শনিদেব ষষ্ঠে প্রবেশ করেছেন, পরিশ্রম বাড়লেও আলটিমেটলি গ্রোথ দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, এই সময় আপনার কুণ্ডলিতে অ্যাক্টিভ প্ল্যানেট অর্থাৎ অন্তর্দশা অধিপতি, প্রত্যন্তর দশা অধিপতি তারা কোথায় রয়েছেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এই দশায় গ্রহদের ইম্প্যাক্ট কি হতে পারে আপনার জীবনে সেটা বুঝতে হবে। অ্যাক্টিভ প্ল্যানেটকে সিলেক্ট করতে হবে। পাঁচটি গ্রহ থাকলেই একসঙ্গে সেখানে ডমিনেশন কাজ করবে, কোনো না কোনো গ্রহ ডমিনেটেড হবে, কোনো না কোনো গ্রহ ডমিনেট করবে। ফলে সব গ্রহ যে অ্যাক্টিভ হয়ে উঠবে তা কিন্তু নয়, বুঝতে হবে যে কোন গ্রহটি অ্যাক্টিভ। প্রয়োজন হলে সেই গ্রহটির জন্য কিছু প্রতিকার করা যেতে পারে, দুশ্চিন্তা করবার কোনো কারণ কিন্তু থাকছে না। সাধারণ প্রতিকার হিসেবে তুলা রাশির মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ এটা আপনাদেরকে করতে হবে। ধারণ করতে পারেন ছয় মুখের রুদ্রাক্ষ, কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই ধারণ করতে পারেন, সঙ্গে রাখতে পারেন ক্রিস্টাল ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বহু মানুষ প্রশ্ন পাঠাচ্ছেন কিন্তু প্রশ্নে সম্পূর্ণতা নেই। নাম আছে, ডেট অফ বার্থ নেই, ডেট অফ বার্থ আছে তো টাইম অফ বার্থ নেই, date of birth time of birth ঠিকঠাক রয়েছে কিন্তু প্লেস অফ বার্থ মিসিং। এই ক্ষেত্রে তো আমরা উত্তর দিতে পারছি না। তাই আপনারা যারা কমেন্ট করছেন কমপ্লিট কমেন্ট করুন, নাম, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ, এই সবকটি দিয়ে কমেন্ট করুন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। আপনারা ভাবছেন বারবার কমেন্ট করছি উত্তর পাচ্ছি না, মাথা গরম করে ফেলছেন, কিন্তু বেসিক্যালি কেন উত্তর দিতে পারছি না সেটা ইনকমপ্লিট কমেন্টের জন্য। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে, কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক দেবাশিস বাবুর প্রশ্নে। প্রশ্ন করেছেন দেবাশিস বাছার, ডেট অফ বার্থ দুই এগারো দু সময় আটটা কুড়ি এ এম, প্লেস বারুইপুর। নতুন বিয়ে বা প্রেমের যোগ নিয়ে কিছু বলুন। দেবাশিস বাবু, তোমার বৃশ্চিক লগ্ন এবং মকর রাশি, এই মুহূর্তে প্রেমের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পঞ্চমপতি বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক রয়েছে এবং লগ্নে শুক্র অবস্থান করে রয়েছে জল দত্তে। এই ক্ষেত্রে শনি, বুধ, শুক্র এবং মঙ্গলের মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ হয়েছে, যার ফলে প্রেমের যোগ অবশ্যই তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় থেকে তোমার জীবনে প্রেম আসতে চলেছে এবং এই যে প্রেম তোমার জীবনে আসবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।